এক এমপি ভারতে মারা গেছে, জানতে পারলাম এই এমপি সাহেবও কম মানুষকে মারে নাই।
ভারতে মারা গেছে। জানতে পারলাম মানুষকে মারে নাই।
কোনো এক আল্লাহর বান্দাকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, তার গ্রামের 300 মানুষ গিয়ে তাকে রিকোয়েস্ট করেছিল যে আপনি যদি আমাদের এই ছেলেটারে ছেড়ে দেন তাহলে আপনার দলের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হয়ে যাব।
আল্লাহর বান্দাকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, তার গ্রামের মানুষ গিয়ে তাকে রিকোয়েস্ট করেছিল যে আপনি যদি আমাদের এই ছেলেটাকে ছেড়ে দেন তাহলে আপনার দলের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হয়ে যাব।
দলটা কোন দল এটা তো আপনারা বুঝেনি, বলার দরকার নাই।
দলটা কোন দল এটা তো আপনারা বুঝেনি, বলার দরকার নাই।
সেদিন সেই এমপি সাহেব বলেছিল, আনার সাহেব, যে আমার দল করার মতো লোকের কোনো অভাব নাই।
সেদিন সেই এমপি সাহেব বলেছিল, আনার সাহেব, যে আমার দল করার মতো লোকের কোনো অভাব নাই।
ছেলেটাকে ছাড়ে নাই।
ছাড়ে নাই।
এরপরে কোনো একটা জায়গার মধ্যে ছেলেটাকে পাওয়া গেছিল শহীদ অবস্থায়।
এরপরে কোনো একটা জায়গার মধ্যে ছেলেটাকে পাওয়া গেছিল শহীদ অবস্থায়।
শুধু তারে হত্যা করছে তাই নয়, তার চোখগুলাও উপড়িয়ে ফেলা হয়েছিল।
তারে হত্যা তাই নয়, তার চোখগুলাও উপড়িয়ে ফেলা হয়েছিল।
সেদিন তার মা আর্তনাদ করে বলেছিল, তোরা আমার ছেলেকে মারবি মেরে ফেল, চোখ উঠাইলি কেন?
তার মা করে বলেছিল, তোরা আমার ছেলেকে মারবি মেরে ফেল, চোখ উঠাইলি কেন?
এই নির্মমতা কে শিক্ষা দিয়েছে?
এই নির্মমতা কে শিক্ষা দিয়েছে?
চোখ উঠিয়ে ফেলা, কান কেটে ফেলা, নাক কেটে ফেলা।
উঠিয়ে ফেলা, কান কেটে ফেলা, নাক কেটে ফেলা।
জাহিলিয়াত যুগের সময়ে অন্ধকার যুগের মানুষেরাও তো এমন বাজে আচরণ করত না।
জাহিলিয়াত যুগের সময়ে অন্ধকার যুগের মানুষেরাও তো এমন বাজে আচরণ করতো না।
আজকে সে এমপি সাহেব ভারতে, যেই দেশটাকে আমরা প্রতিবেশী মনে করি, আমাদের দরদি মনে করি, সেখানে ছিন্ন ভিন্ন অবস্থায়
আজকে ভারতে দরদি মনে করি, সেখানে ছিন্ন ভিন্ন অবস্থায়
আজকে ওনার ফ্যামিলিও কান্দে।
ফ্যামিলিও কান্দে।
আজকে ওনার ফ্যামিলির উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্য আমাদের কষ্ট হয়।
উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্য আমাদের কষ্ট হয়।
একজন মানুষ যখন মারা যায়, কোনো মানুষকে যখন কেউ হত্যা করে, আমরা খুশি না।
মারা যায়, মানুষকে যখন কেউ হত্যা করে আমরা খুশি না,
কিন্তু আজকে আপনাদের যেমন কষ্ট লাগতেছে আপনাদের প্রিয় বাবার জন্যে বা স্বামীর জন্যে বা সন্তানের জন্যে, এইরকম ভাবে এই লোকের মাধ্যমে যখন আরো অনেক নিরপরাধ মানুষগুলো
আজকে আপনাদের যেমন কষ্ট লাগতেছে আপনাদের প্রিয় বাবার জন্যে বা স্বামীর জন্যে সন্তানের জন্যে, এইরকম ভাবে এই লোকের মাধ্যমে যখন আরো অনেক নিরপরাধ মানুষগুলো
হত্যার সম্মুখীন হয়েছিল, তখন তাদের আত্মীয় স্বজনের কেমন লেগেছিল?
সম্মুখীন হয়েছিল, তখন তাদের আত্মীয় স্বজন কেমন লেগেছিল?
যেমন কর্ম তেমন ফল।
কর্ম তেমন ফল।
কেমন বান্দা আমরা, মক্কায় গেলে আল্লাহরে বলি লাব্বাইক, আর বাংলাদেশে আইসা আমরা যত চোরা কারবারি, তারপরে যত সন্ত্রাস মাস্তান, কালোবাজারি, চাঁদাবাজি সাথে যারা সংশ্লিষ্ট, যারা স্বৈরাচার, এদেরকে বলি আপনার জন্যে, আপনার সাথে, আপনার সহযোগিতায় টেনশন নাই, আসি।
বান্দা আমরা গেলে আল্লাহরে বলি লাব্বাইক, আর বাংলাদেশে আইসা আমরা যত চোরা কারবারি, তারপরে যত সন্ত্রাস চাঁদাবাজি যারা সংশ্লিষ্ট স্বৈরাচার, এদেরকে বলি আপনার জন্য, আপনার সাথে, আপনার সহযোগিতায় টেনশন নাই, আসি।
জোরে কোন নাউজুবিল্লাহ। যেই মুখ দিয়া মক্কার জমিনে বলে এসেছেন ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, আল্লাহ রাজত্ব তোমার, সার্বভৌমত্ব তোমার, তাইলে এই দেশের মধ্যে আসার পরে কেন এই কথাটা বলে যান?
তোমার সার্বভৌমত্ব তোমার, এই দেশের মধ্যে আসার পরে কেন এই কথাটা বলে যান?
কেউ যখন আপনার আমার মতো, আপনি আমি বলি না বা বলতে পারি না, যখন আপনার আমার মতো কোনো আল্লাহর বান্দা সাহস করে বলে ফেলে না সার্বভৌমত্বের মালিক কোনো মানুষ না, সার্বভৌমত্বের মালিক হচ্ছে শুধুমাত্র আল্লাহ।
কেউ যখন আপনার আমার মতো, আপনি আমি বলি না বা বলতে পারি না, যখন আপনার আমার মতো কোনো আল্লাহর বান্দা সাহস করে না, সার্বভৌমত্বের মালিক না, সার্বভৌমত্বের মালিক আল্লাহ।
এটাকে মক্কাতে হজ করতে যায় বলছেন না ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, আল্লাহ রাজত্ব তোমার।
মক্কাতে করতে যায় বলছেন না, আল্লাহ রাজত্ব তোমার, এই রাজত্ব মানেই তো সার্বভৌমত্ব।
এই রাজত্ব মানেই তো সার্বভৌমত্ব। আল্লাহর রাজত্বের কি নির্দিষ্ট কোনো সীমানা আছে যে শুধু বাংলাদেশ, ভারত, তারপরে পাকিস্তান, তারপর লন্ডন, আমেরিকা, নির্দিষ্ট কোনো ভৌগোলিক সীমারেখা আছে?
আল্লাহ রাজত্বের কি নির্দিষ্ট কোনো সীমানা আছে বাংলাদেশ, ভারত, তারপরে পাকিস্তান, তারপর লন্ডন, আমেরিকা, নির্দিষ্ট কোনো ভৌগোলিক সীমারেখা আছে?
তাহলে পুরা অংশ আল্লাহর রাজত্ব।
অংশ আল্লাহর রাজত্ব।
তাহলে আল্লাহ যদি সার্বভৌমত্বের মালিক হয়, আর কোনো মানুষ যদি আল্লাহকে সার্বভৌমত্বের মালিক অস্বীকার করে, আপনারাই বলেন সেই মানুষটার কি ঈমান আছে না নাই?
আল্লাহ যদি সার্বভৌমত্বের মালিক হয়, আর কোন মানুষ যদি আল্লাহকে সার্বভৌমত্বের মালিক করে, আপনারাই বলেন সেই মানুষটার কি ঈমান আছে না নাই?
ঈমান নাই। সম্মানিত ভাইরা, তাহলে মক্কাতে বইলে আসছেন সার্বভৌমত্বের মালিক আল্লাহ, আর বাংলাদেশের মধ্যে আইসা বলতেছেন না, সার্বভৌমত্বের মালিক আল্লাহ না, সরকার।
সম্মানিত ভাইরা, মক্কাতে বইলে আসছেন সার্বভৌমত্বের মালিক আল্লাহ, বাংলাদেশের মধ্যে আইসা বলতেছেন না, সার্বভৌমত্বের মালিক আল্লাহ না, সরকার।
জোরে কোন নাউজুবিল্লাহ মিন জালিক। এটা যারা বলবে তারা তো শিরিক করছে, সরকারকে আল্লাহর সাথে সমতুল্য বানাইছে।
যারা বলবে তারা তো শিরিক করছে, সরকারকে আল্লাহর সাথে সমতুল্য বানাইছে।
তাইলে মক্কায় যে বইলা আইছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, আল্লাহ তোমার কোনো শরীক নাই।
তাইলে মক্কায় বইলা আইছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাক লাব্বাইক, আল্লাহ তোমার কোনো শরীক নাই।
তো বাংলাদেশের মধ্যে আল্লাহর সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ, তো এই সার্বভৌমত্বের মধ্যে আল্লাহর সাথে আরেকজনকে শরীক বানায়া আপনি অংশীদার বানাইলেন কেন?
বাংলাদেশের মধ্যে আল্লাহর সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ। এই সার্বভৌমত্বের মধ্যে আল্লাহর সাথে আরেকজনকে শরীক বানায়া আপনি অংশীদার বানাইলেন কেন?
তাইলে আপনি মক্কাতে লা শারীকা লাক এটাকে মিথ্যা বলছিলেন?
তাইলে আপনি মক্কাতে লা শারীকা লাক এটাকে মিথ্যা বলছিলেন?
মক্কার কথা সত্য ছিল না মিথ্যা ছিল?
মক্কার কথা সত্য ছিল না মিথ্যা ছিল?
মক্কার কথা যদি সত্য হয় তাইলে বাংলাদেশও আমরা সত্য বলবো না মিথ্যা বলবো?
মক্কার কথা সত্য হয় তাহলে বাংলাদেশও আমরা সত্য বলবো না মিথ্যা বলবো?
আল্লাহ নিজে সত্যবাদী, আল্লাহর বান্দাও হবে সত্যবাদী।
আল্লাহ নিজে সত্যবাদী, আল্লাহর বান্দাও হবে সত্যবাদী।
কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমার আল্লাহর চাইতে কার কথা সত্য হতে পারে?
কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলেন, আসদাকু মিনাল্লাহি কিলা, আমার আল্লাহর চাইতে কার কথা সত্য হতে পারে?
তাইলে আল্লাহর চাইতে কেউ যখন বড় সত্যবাদী নাই, তাইলে যেই বান্দা সত্যকে অবলম্বন করবে বুঝতে হবে ওই বান্দা আল্লাহ পাকের একটা সিফতের সাথে একাত্মতা পোষণ করেছে।
তাইলে আল্লাহর চাইতে কেউ যখন বড় সত্যবাদী নাই, তাইলে যেই বান্দা সত্যকে অবলম্বন করবে বুঝতে হবে ওই বান্দা আল্লাহ পাকের একটা সিফতের সাথে একাত্মতা পোষণ করেছে।
বলেন না, নবীর কথা সত্য না মিথ্যা?
বলেন না, নবীর কথা সত্য না মিথ্যা?
আর একটু চিল্লায় এখন, নবীর কথা সত্য না মিথ্যা?
আর একটু চিল্লায় এখন, নবীর কথা সত্য না মিথ্যা?
আমার নবীর কথা যদি সত্য হয় তো আমার রসুল বলতেছেন, উম্মত তুমি যখন মক্কাতুল মুকাররমায় মক্কার জমিনে তালবিয়া পাঠ করো, তোমার সাথে সবাই খুশি হয়ে এই তালবিয়া পাঠ করে।
আমার নবীর কথা যদি সত্য হয় তো আমার রসুল বলতেছেন, উম্মত তুমি যখন মক্কাতুল মুকাররমায় মক্কার জমিনে তালবিয়া পাঠ করো, সবাই খুশি হয়ে এই তালবিয়া পাঠ করে।
তাইলে যেই তালবিয়া আমি পড়ি, আমি পড়ার সাথে সাথে আমার সাথে সবাই পড়ে।
তাইলে যেই তালবিয়া আমি পড়ি, আমি পড়ার সাথে সাথে আমার সাথে সবাই পড়ে।
বাংলাদেশের মধ্যে আইসা যদি এই তালবিয়া ভুলে যায়, আবার যদি মনে করেন মদখুরের সাথে চলি, গাঁজাখুরের সাথে চলি, তারপরে স্বৈরাচারের সাথে চলি, তাদের ক্ষমতাকে সত্যায়ন করি বা তাদেরকে উৎসাহ যোগাই, চিন্তা কইরেন না আপনার সাথে আসি, আপনিও চিন্তা কইরেন না, এরা যখন জাহান্নামে যাইব আপনি এদের সাথেই যাবেন।
বাংলাদেশের মধ্যে আইসা যদি এই তালবিয়া ভুলে যায়, আবার যদি মনে করেন মদখোরের সাথে চলি, গাঁজাখোরের সাথে চলি, তারপরে স্বৈরাচারের সাথে চলি, তাদের ক্ষমতাকে সত্যায়ন করি বা তাদেরকে উৎসাহ যোগাই, চিন্তা করেন না আপনার সাথে আসি, আপনিও চিন্তা করেন না, এরা যখন জাহান্নামে যাইব আপনি এদের সাথেই যাবেন।
যেমন কর্ম, বলেন সবাই, যেমন কর্ম তেমন ফল।
যেমন কর্ম, বলেন সবাই, যেমন কর্ম তেমন ফল।
ফলাফলটা কিন্তু অনেক সময় আসতে একটু সময় লাগে, কোনো কোনো সময় তাৎক্ষণিক আসে, কোনো কোনো সময় একটু দেরিতে আসে, ফলাফল আসবেই।
ফলাফলটা কিন্তু অনেক সময় আসতে সময় লাগে, কোনো কোনো সময় তাৎক্ষণিক আসে, কোনো কোনো সময় একটু দেরিতে আসে, ফলাফল আসবেই,
আজ হোক কাল হোক ফলাফল আসবেই।
ফলাফল আসবেই।
আপনি মনে কইরেন না যে মনে হয় আমি হেরে গেলাম।
আপনি মনে কইরেন না যে মনে হয় আমি হেরে গেলাম।
ইমানদার কোনোদিন হারে না।
হারে না, ইমানদার ইমানি পরীক্ষার সম্মুখীন সবসময় হতে হয়।
ইমানদার ইমানি পরীক্ষার সম্মুখীন সবসময় হতে হয়। ইমানদার পরীক্ষা দিবে, ধৈর্য ধারণ করবে।
ইমানদার পরীক্ষা দিবে, ধৈর্য ধারণ করবে।
যদি মজলুম হয় আল্লাহর কাছে দোয়া করবে, মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়।
মজলুম হয় আল্লাহর কাছে দোয়া করবে, মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়।
15 বছর পরেও যদি হয়, 20 বছর পরেও যদি হয়, 50 বছর পরেও যদি হয়, এই জমিনের মধ্যে মজলুমের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে প্রমাণ করে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ।
15 বছর পরেও যদি হয়, 20 বছর পরেও যদি হয়, 50 বছর পরেও যদি হয়, এই জমিনের মধ্যে মজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে প্রমাণ করে দেখিয়ে
হাজী সাহেবরা যখন হজে যায়, হজে গেলে হজের মধ্যে তারা তালবিয়া পাঠ করে।
মধ্যে তারা তালবিয়া পাঠ করে।
তালবিয়া পাঠ করে না?
তালবিয়া পাঠ করে না?
তালবিয়া কোনটা বুঝেন তো সবাই?
তালবিয়া কোনটা বুঝেন তো সবাই?
হ্যাঁ বলেন তো সবাই।
বলেন তো সবাই।
আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে তালবিয়া। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এর অর্থ আপনারা জানেন? খালি কি তালবিয়াটাই মুখস্থ করছেন নাকি অর্থটাও জানেন? অনেকেই জানেন, কিন্তু এই অর্থের আমি যদি শুধু তালবিয়ার উপরে আজকে আলোচনা করি আর তালবিয়ার যে অর্থটা এইটার যদি ব্যাখ্যা বিশ্লেষণ করি, আমার মনে হয় অনেকের গায়ের মধ্যে আগুন লেগে যাইব। না, আমি তো আমার মতো আলোচনা করব, কারণ এক তালবিয়ার ব্যাখ্যা আলোচনা কইরেই যদি এক জুমা কাটায় দেই, হজ তো আর বেশি দূরে না, এর মাঝখানে আমার আরো অনেক আলোচনা আছে। সম্মানিত ভাইরা, আমরা তালবিয়ার মধ্যে কি বলি? লাব্বাইক। লাব্বাইক মানে কি? হাজির, উপস্থিত। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ তোমার গোলাম, তোমার বান্দা, তোমার দাস, তোমার অনুগত বান্দা তোমার দরবারে উপস্থিত। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আয় আল্লাহ তুমি এমন এক মনিবের দরবারে আমি লাব্বাইক উপস্থিত হয়েছি, হাজিরা দিলাম, যার কোনো শরীক নাই। আল্লাহর কোনো শরীক আছে? লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা। ইন্নাল হামদা নিশ্চয় সমস্ত প্রশংসা, ওয়ান নি'মাতা এবং সমস্ত নিয়ামত কার জন্যে? লাকা, আল্লাহ তোমার জন্যে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, খালি কি প্রশংসার নিয়ামতই আল্লাহর জন্যে? রাজত্ব কার জন্যে? ওয়াল মুলক, মুলক মানে কি? রাজত্ব, রাজত্ব তোমার জন্যে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, আয় আল্লাহ প্রশংসা, নিয়ামত, রাজত্ব সব কিছু তুমি আল্লাহর জন্যে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এরপরে কি? লা শারীকা লাক, আল্লাহ তোমার কোনো শরীক নাই। আগেও বলছি তোমার কোনো অংশীদার নাই, লাস্টেও বলতেছি তোমার কোনো অংশীদার নাই। এখন আমরা মক্কায় যায়া অলিতে গলিতে হজের মৌসুমে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহর কাছে হাজিরা দেই, আবার আল্লাহরে বলি লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ তোমার কোনো শরীক নাই। আবার আল্লাহরে বলি আল্লাহ ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, প্রশংসাও তোমার, নিয়ামতও তোমার, রাজত্বও তোমার, লা শারীকা লাক, আল্লাহ আমি আগেও বলছি এখনো বলি তোমার কোনো শরীক নাই। মক্কায় যায়া আল্লাহর ঘরের সীমানায়, মিনার সীমানায়, মুজদালিফার সীমানায়, আরাফাতের সীমানায় হাজী সাহেবরা যেই দিকেই ঘুরে সেই দিকেই হাজী সাহেবদের মুখে মুখে খালি লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, ঠিক না?
মক্কায় যায় আল্লাহর এত গুণকীর্তন গান, কিন্তু বাংলাদেশে এসে যদি ভুলে যাই তাইলে কি হয়?
কীর্তন গান ভুলে যাই তাইলে কি হয়?
কেমন বান্দা আমরা!
বান্দা আমরা আল্লাহরে বলি লাব্বাইক, আর বাংলাদেশে আইসা আমরা যত চোরা কারবারি, তারপরে যত সন্ত্রাস, চাঁদাবাজি সাথে যারা সংশ্লিষ্ট, স্বৈরাচার, এদেরকে বলি আপনার জন্য, আপনার সাথে, আপনার সহযোগিতায় টেনশন নাই, আসি।
মক্কায় গেলে আল্লাহরে বলি লাব্বাইক, আর বাংলাদেশে আইসা আমরা যত চোরা কারবারি, তারপরে যত সন্ত্রাস মাস্তান, কালোবাজারি, চাঁদাবাজি সাথে যারা সংশ্লিষ্ট, যারা স্বৈরাচার, এদেরকে বলি আপনার জন্যে, আপনার সাথে, আপনার সহযোগিতায় টেনশন নাই, আসি। যারা কোনো নাউজুবিল্লাহ
নাউজুবিল্লাহ।
বলি না, বলি না।
বলি না, বলি না।
এক এমপি ভারতে মারা গেছে, শুনছেন না?
ভারতে মারা গেছে, শুনছেন না?
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, যেই রাষ্ট্রকে আমরা খুব ভালোবাসি, প্রতিবেশী রাষ্ট্র, যাদেরকে ছাড়া আমাদেরকে চলেই না, সেখানে আমাদের একজন এমপি সাহেব মারা গেছে।
আমাদের রাষ্ট্র, যেই রাষ্ট্রকে আমরা খুব ভালোবাসি, প্রতিবেশী রাষ্ট্র, যাদেরকে ছাড়া আমাদেরকে চলেই না, সেখানে আমাদের সাহেব মারা গেছে।
জানতে পারলাম এই এমপি সাহেবও কম মানুষকে মারে নাই।
জানতে পারলাম কম মানুষকে মারে নাই।
কোনো এক আল্লাহর বান্দাকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, তার গ্রামের 300 মানুষ গিয়ে তাকে রিকোয়েস্ট করেছিল যে আপনি যদি আমাদের এই ছেলেটারে ছেড়ে দেন তাহলে আপনার দলের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হয়ে যাব।
আল্লাহর বান্দাকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, তার গ্রামের মানুষ গিয়ে তাকে রিকোয়েস্ট করেছিল যে আপনি যদি আমাদের ছেড়ে দেন তাহলে আপনার দলের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হয়ে যাব।
দলটা কোন দল এটা তো আপনারা বুঝেনি, বলার দরকার নাই।
দলটা কোন দল এটা তো আপনারা বুঝেনি, বলার দরকার নাই।
সেদিন সেই এমপি সাহেব বলেছিল, আনার সাহেব, যে আমার দল করার মতো লোকের কোনো অভাব নাই।
সেদিন সেই বলেছিল আনার সাহেব যে আমার দল করার মতো লোকের কোনো অভাব নাই।
ছেলেটাকে ছাড়ে নাই।
ছাড়ে নাই।
এরপরে কোনো একটা জায়গার মধ্যে ছেলেটাকে পাওয়া গেছিল শহীদ অবস্থায়।
এরপরে জায়গার মধ্যে ছেলেটাকে পাওয়া গেছিল শহীদ অবস্থায়।
শুধু তারে হত্যা করছে তাই নয়, তার চোখগুলাও উপড়িয়ে ফেলা হয়েছিল।
তারে হত্যা তাই নয়, তার চোখগুলাও উপড়িয়ে ফেলা হয়েছিল।
সেদিন তার মা আর্তনাদ করে বলেছিল, তোরা আমার ছেলেকে মারবি, মেরে ফেল, চোখ উঠাইলি কেন?
তার মা করে বলেছিল, তোরা আমার ছেলেকে মারবি, মেরে ফেল, চোখ উঠাইলি কেন?
এই নির্মমতা কে শিক্ষা দিয়েছে?
এই নির্মমতা কে শিক্ষা দিয়েছে?
চোখ উঠিয়ে ফেলা, কান কেটে ফেলা, নাক কেটে ফেলা।
উঠিয়ে ফেলা, কান কেটে ফেলা, নাক কেটে ফেলা।
জাহিলিয়াত যুগের সময়ে অন্ধকার যুগের মানুষেরাও তো এমন বাজে আচরণ করত না।
জাহিলিয়াত যুগের সময়ে অন্ধকার যুগের মানুষেরাও তো এমন বাজে আচরণ করতো না।
আপনারা কি বলেন?
কি বলেন?
সেদিন মা কেন্দে কেন্দে বলেছিল, আমার ছেলেটাকে মারবি তোরা মার, তুই চোখ উঠাইলে কেন?
মা কেন্দে কেন্দে বলেছিল, আমার ছেলেটাকে মারবি তোরা মার, উঠাইলে কেন?
আজকে সে এমপি সাহেব ভারতে, যেই দেশটাকে আমরা প্রতিবেশী মনে করি, আমাদের দরদি মনে করি, সেখানে ছিন্ন ভিন্ন অবস্থায়।
আজকে ভারতে দেশটাকে আমরা প্রতিবেশী মনে করি, আমাদের দরদি মনে করি, সেখানে ছিন্ন ভিন্ন অবস্থায়।
আপনারা শুনছেন না?
শুনছেন না?
আজকে ওনার ফ্যামিলিও কান্দে।
আজকে ওনার ফ্যামিলিও কান্দে।
আজকে ওনার ফ্যামিলির উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্য আমাদের কষ্ট হয়।
ওনার ফ্যামিলির উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্য আমাদের কষ্ট হয়।
একজন মানুষ যখন মারা যায়, কোনো মানুষকে যখন কেউ হত্যা করে, আমরা খুশি না।
মানুষ মারা যায়, মানুষকে যখন কেউ হত্যা করে আমরা খুশি না,
কিন্তু আজকে আপনাদের যেমন কষ্ট লাগতেছে আপনাদের প্রিয় বাবার জন্যে বা স্বামীর জন্যে বা সন্তানের জন্যে, এইরকম ভাবে এই লোকের মাধ্যমে যখন আরো অনেক নিরপরাধ মানুষগুলো
আজকে আপনাদের যেমন কষ্ট লাগতেছে আপনাদের প্রিয় বাবার জন্যে বা স্বামীর জন্যে সন্তানের জন্যে, এইরকম ভাবে এই লোকের মাধ্যমে যখন আরো অনেক নিরপরাধ মানুষগুলো
হত্যার সম্মুখীন হয়েছিল, তখন তাদের আত্মীয় স্বজনের কেমন লেগেছিল?
সম্মুখীন হয়েছিল, তাদের আত্মীয় স্বজন কেমন লেগেছিল?
যেমন কর্ম তেমন ফল।
কর্ম তেমন ফল।
সম্মানিত ভাইরা, রাজত্ব আল্লাহর, প্রশংসা আল্লাহর, নিয়ামত আল্লাহর, সব কিছু আল্লাহর।
সম্মানিত ভাইরা, আল্লাহর প্রশংসা আল্লাহর, নিয়ামত আল্লাহ, সব কিছু আল্লাহ।
সৌদিতে যায় ঠিকই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে মক্কার অলিগলি আমরা প্রকম্পিত করে তুলি, কিন্তু বাংলাদেশের মধ্যে এসে আমরা সব কিছু বলে যাই।
সৌদিতে যায় ঠিকই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে অলিগলি আমরা প্রকম্পিত করে তুলি, বাংলাদেশের মধ্যে এসে আমরা সব কিছু ভুলে যাই।
প্রশংসা করি কার?
প্রশংসা করি কার?
যেই লোকটা জুয়ার সাথে সম্পৃক্ত, গাজার সাথে সম্পৃক্ত, মদের সাথে সম্পৃক্ত, তারপর যত হিংস্রতা, নোংরামি, অশ্লীলতা আছে সব কিছুর সাথে যারা সংশ্লিষ্ট, আমরা এদের পিছে পিছে ঘুরি, এদেরকে সত্যায়ন করি এবং এদেরকে আশ্বাস দেই, চিন্তা করেন না বস, আপনার সাথে আছি।
লোকটা
সবার সামনে যদি নাও থাকতে পারি, কেউ কেউ এত সুফি সাহেব আবার এটাও বলে সামনাসামনি হয়তো আপনাকে সহযোগিতা করতে পারবো না, আপনি টেনশন মুক্ত তাইকেন, পর্দার আড়ালে যা করার সব করব। জোরে কোন নাউজুবিল্লাহ মিন জালিক। এইরকম আছে না নাই? কেউ সামনাসামনি প্রকাশ্যে সহযোগিতা করে দুর্নীতিবাজকে, আবার কেউ গোপনে সহযোগিতা করে। সম্মানিত ভাইরা, একবার ভাবেন না, মক্কায় যে আল্লাহর কাছে ওয়াদা কইরাইছেন, চিল্লায় চিল্লায় বইলাইছেন ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, ও আল্লাহ প্রশংসা তোমার। যেই মুখ দিয়ে আল্লাহকে বলছেন প্রশংসা আল্লাহ আপনার, এই মুখ দিয়া ভালো মানুষ ছাড়া খারাপ মানুষের প্রশংসা আসে কেমনে? খালি কি মক্কায় বলছেন নামাজের মধ্যে দৈনিক পাঁচবার আইসা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে প্রশংসা কার করেন? তাহলে যেই মুখ দিয়া পবিত্র ঘর, আল্লাহর ঘর, পবিত্র জায়গা মসজিদের মধ্যে যায় নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে আল্লাহর প্রশংসা করতেছেন, এই মুখ দিয়া কিভাবে একটা খারাপ মানুষ, বাজে মানুষ, ফালতু মানুষের প্রশংসা করে? করা যায়? করব আমরা? হ্যাঁ, যেই মুখ দিয়া মক্কার জমিনে বলে এসেছেন ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, আল্লাহ রাজত্ব তোমার, সার্বভৌমত্ব তোমার, তাইলে এই দেশের মধ্যে আসার পরে কেন এই কথাটা বলে যান? কেউ যখন আপনার আমার মতো, আপনি আমি বলি না বা বলতে পারি না, যখন আপনার আমার মতো কোনো আল্লাহর বান্দা সাহস করে বলে ফেলে না সার্বভৌমত্বের মালিক কোনো মানুষ না, সার্বভৌমত্বের মালিক হচ্ছে শুধুমাত্র আল্লাহ। এটাকে মক্কাতে হজ করতে যায় বলছেন না ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, আল্লাহ রাজত্ব তোমার। এই রাজত্ব মানেই তো সার্বভৌমত্ব। আল্লাহর রাজত্বের কি নির্দিষ্ট কোনো সীমানা আছে যে শুধু বাংলাদেশ, ভারত, তারপরে পাকিস্তান, তারপর লন্ডন, আমেরিকা, নির্দিষ্ট কোনো ভৌগোলিক সীমারেখা আছে? তাহলে পুরা অংশ আল্লাহর রাজত্ব। তাহলে আল্লাহ যদি সার্বভৌমত্বের মালিক হয়, আর কোনো মানুষ যদি আল্লাহকে সার্বভৌমত্বের মালিক অস্বীকার করে, আপনারাই বলেন সেই মানুষটার কি ঈমান আছে না নাই? ঈমান নাই। এখন কোন আল্লাহর বান্দা যদি সাহস করে বলে ফেলে পৃথিবীর মধ্যে যেহেতু এসেছি আমাকে মৃত্যুর সাথে একদিন মুলাকাত করতেই হবে, অতএব কারো চক্ষুরাঙ্গানি আমি ভয় পাই না, আমি তোয়াজ করে চলি না, তোয়াজ করতে পারবো না, জি হুজুর জি হুজুর করতে পারবো না, কোরআন সুন্নাহ যেই দিকে আমার মতামত থাকবে সেই দিকে, কোরআন সুন্নাহ যেই দিকে আমার সমর্থন থাকবে সেই দিকে, কোরআন সুন্নাহ যেই দিকে আমার অগ্রসর হওয়া থাকবে সেই দিকে। অতএব রাজত্বের মালিক আল্লাহ। তাই আমি বলিষ্ঠ কণ্ঠে দৃঢ়তার সাথে ভেবে চিনতে স্বীকৃতি দিয়ে দিলাম সার্বভৌমত্বের মালিক আল্লাহ। এখন কেউ যদি এইরকম ভাবে সার্বভৌমত্বের মালিক আল্লাহকে ঘোষণা দিয়ে দেয়, এরপরে কেউ যদি ওই লোকটার বিরুদ্ধে করে, আপনারা কি বলেন?
এরপরে কেউ যদি বিরুদ্ধে করে, কি বলেন?
আপনাকে তারা সাপোর্ট করবেন?
আপনাকে সাপোর্ট করবেন?
হ্যাঁ, সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এইটা বলা আমাদের সবার উপরে ফরজ,
হ্যাঁ, সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এইটা বলা আমাদের সবার উপরে ফরজ,
আমাদের সবার নৈতিক দায়িত্ব।
আমাদের সবার নৈতিক দায়িত্ব।
সম্মানিত ভাইরা, তাহলে মক্কাতে বইলে আসছেন সার্বভৌমত্বের মালিক আল্লাহ, আর বাংলাদেশের মধ্যে আইসা বলতেছেন না সার্বভৌমত্বের মালিক আল্লাহ না, সরকার।
সম্মানিত ভাইরা, তাহলে মক্কাতে বইলে আসছেন সার্বভৌমত্বের মালিক আল্লাহ, বাংলাদেশের মধ্যে আইসা বলতেছেন না, সার্বভৌমত্বের মালিক আল্লাহ না, সরকার।
জোরে কোন নাউজুবিল্লাহ মিন জালিক। এটা যারা বলবে তারা তো শিরিক করছে, সরকারকে আল্লাহর সাথে সমতুল্য বানাইছে।
এটা যারা বলবে তারা তো শিরিক করছে, সরকারকে আল্লাহর সাথে সমতুল্য বানাইছে।
তাইলে মক্কায় যে বইলে আইছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, আল্লাহ তোমার কোনো শরীক নাই।
মক্কায় যে বইলে আইছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাক লাব্বাইক, আল্লাহ তোমার কোনো শরীক নাই।
তো বাংলাদেশের মধ্যে আল্লাহর সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ, তো এই সার্বভৌমত্বের মধ্যে আল্লাহর সাথে আরেকজনকে শরীক বানায়া আপনি অংশীদার বানাইলেন কেন?
বাংলাদেশের মধ্যে আল্লাহর সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ, এই সার্বভৌমত্বের মধ্যে আল্লাহর সাথে আরেকজনকে শরীক বানায়া আপনি অংশীদার বানাইলেন কেন?
তাইলে আপনি মক্কাতে লা শারীকা লাক এটাকে মিথ্যা বলছিলেন?
তাইলে আপনি মক্কাতে লা শারীকা লাক এটাকে মিথ্যা বলছিলেন?
মক্কার কথা সত্য ছিল না মিথ্যা ছিল?
মক্কার কথা সত্য ছিল না মিথ্যা ছিল?
মক্কার কথা যদি সত্য হয় তাইলে বাংলাদেশও আমরা সত্য বলবো না মিথ্যা বলবো?
মক্কার কথা সত্য হয় তাহলে বাংলাদেশে আমরা সত্য বলবো না মিথ্যা বলবো?
আল্লাহ নিজে সত্যবাদী, আল্লাহর বান্দাও হবে সত্যবাদী।
আল্লাহ নিজে সত্যবাদী, আল্লাহর বান্দাও হবে সত্যবাদী।
কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমার আল্লাহর চাইতে কার কথা সত্য হতে পারে?
কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলেন আসদাকু মিনাল্লাহি কিলা, আমার আল্লাহর চাইতে কার কথা সত্য হতে পারে?
তাইলে আল্লাহর চাইতে কেউ যখন বড় সত্যবাদী নাই, তাইলে যেই বান্দা সত্যকে অবলম্বন করবে বুঝতে হবে ওই বান্দা আল্লাহ পাকের একটা সিফতের সাথে একাত্মতা পোষণ করেছে,
তাইলে আল্লাহর চাইতে কেউ যখন বড় সত্যবাদী নাই, তাইলে যেই বান্দা সত্যকে অবলম্বন করবে বুঝতে হবে ওই বান্দা আল্লাহ পাকের একটা সিফতের সাথে একাত্মতা পোষণ করেছে,
ঠিক না?
ঠিক না?
সম্মানিত ভাইরা, তাইলে বলেন না মরবেন না এমন কেউ কি আছেন এই জায়গাতে?
সম্মানিত ভাইরা, তাইলে বলেন না, মরবেন না এমন কেউ কি আছেন এই জায়গাতে?
যেহেতু আমরা সবাই মরবই, আর কি উল্টাপাল্টা বকবক করার দরকার আছে?
আমরা সবাই মরবই, আর কি উল্টাপাল্টা দরকার আছে?
যা বলি সত্য বলবো, যা করি সঠিক করব, যা সমর্থন করি বাস্তবটাকেই সমর্থন করব ইনশাআল্লাহ।
যা বলি সত্য বলবো, যা করি সঠিক করব, যা সমর্থন করি বাস্তবটাকেই সমর্থন করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, পড়ুন আল্লাহুম্মা আমিন।
তুমি আমাদের তৌফিক। আমিন।
আপনি যখন মক্কাতে তালবিয়া পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়েন, জানেন আপনার সাথে আর কে কে পড়ে?
আপনি যখন মক্কাতে তালবিয়া লাব্বাইক পড়েন, জানেন আপনার সাথে আর কে কে পড়ে?
শোনেন, হাদিসের মধ্যে আসছে তিরমিজি শরীফের 828 নম্বর হাদিস।
শুনেন, হাদিসের মধ্যে আসছে তিরমিজি শরীফের 828 নম্বর হাদিস।
আন সাহাল ইবনে সাদিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন লাব্বা ইল্লা লাব্বা মান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদারিন হাত্তা তানকাতিআল আরদু মিন হাহুনা ওয়া হাহুনা। বাইরে আমার বন্ধুরা আমার, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, মা মিন মুসলিমিন ইউলাব্বা ইল্লা লাব্বা মান আন ইয়ামিনিহি আও আন শিমালিহি। যেই ব্যক্তি মক্কাতুল মুকাররমায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক।
ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া পাঠ করে আল্লাহর বান্দা যখন আল্লাহর কাছে হাজিরা দেয়, আল্লাহর বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কেউ শরীক নাই এই স্বীকৃতি দিয়ে দেয়, আল্লাহর বান্দা যখন আল্লাহকে সার্বভৌমত্বের মালিক বলে স্বীকৃতি দিয়ে দেয়, আল্লাহর বান্দা যখন সমস্ত প্রশংসার মালিক বলে আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকৃতি দিয়ে দেয়, আল্লাহর বান্দা যখন সমস্ত নিয়ামতের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে স্বীকৃতি দিয়ে দেয়, আমার ভাইরা গোটা সৃষ্টি জগৎটা ওই আল্লাহর বান্দার উপরে খুশি হয়ে যায়। কেমন খুশি হয়ে যায়? আইয়ামিনিহি আও আন শিমালিহি, আল্লাহর বান্দা যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে তালবিয়া পাঠ করে তার ডান দিকে এবং বাম দিকে, ইয়ামিনিহি আও আন শিমালিহি, তার ডাইনে এবং তার বামে কি? মিন হাজারিন পাথর, আও সাজারিন গাছপালা, আও মাদারিন মাটি। পায়ের নিচে কি আছে? ডাইনে বামে কি আছে? মাটি, তারপরে গাছপালা আছে, তারপরে আর কি আছে? পাথর আছে। আর ওইটা তো পাথরের দেশই মক্কা। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহর কোন বান্দা যখন তালবিয়া পাঠ করে তার ডানে বামে যত পাথর আছে, যত গাছপালা আছে, যত মাটি আছে, সবাই হাত্তা তানকাতিআল আরদু মিন হা হুনা ওয়া হা হুনা, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ছড়ায় যায়, সবাই মিলে আল্লাহর বান্দার সাথে লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক বলে তালবিয়া পাঠ করতে থাকে। আরেক জোরে কোন সুবহানাল্লাহ। গাছেও কয় লাব্বাইক, মাছেও কয় লাব্বাইক, মাটিও কয় লাব্বাইক, পাথরও কয় লাব্বাইক। মানে আল্লাহর বান্দা সুন্দর এমন একটা সুন্দর তালবিয়া পাঠ করতেছে, আল্লাহর বান্দার সাথে অন্য কোন সৃষ্টজীব আর তালবিয়া পাঠ না করে থাকতে পারে না। ডাইনে বামের থেকে শুরু করে আস্তে আস্তে সরাইতে সরাইতে মিন হা হুনা ও হা হুনা, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত সবাই আল্লাহর বান্দার সাথে তালবিয়া পড়তে থাকে। বলেন না, নবীর কথা সত্য না মিথ্যা? আর একটু চিল্লায় এখন, নবীর কথা সত্য না মিথ্যা? আমার নবীর কথা যদি সত্য হয় তো আমার রসুল বলতেছেন, উম্মত তুমি যখন মক্কাতুল মুকাররমায় মক্কার জমিনে তালবিয়া পাঠ করো, তোমার সাথে সবাই খুশি হয়ে এই তালবিয়া পাঠ করে। তাইলে যেই তালবিয়া আমি পড়ি, আমি পড়ার সাথে সাথে আমার সাথে সবাই পড়ে। বাংলাদেশের মধ্যে আইসা যদি এই তালবিয়া ভুলে যায়, আবার যদি মনে করেন মদখোরের সাথে চলি, গাঁজাখোরের সাথে চলি, তারপরে স্বৈরাচারের সাথে চলি, তাদের ক্ষমতাকে সত্যায়ন করি বা তাদেরকে উৎসাহ যোগাই, চিন্তা কইরেন না আপনার সাথে আছি, আপনিও চিন্তা কইরেন না, এরা যখন জাহান্নামে যাইব আপনি এদের সাথেই যাবেন। যেমন কর্ম, বলেন সবাই, যেমন কর্ম তেমন ফল। ফলাফলটা কিন্তু অনেক সময় আসতে একটু সময় লাগে, কোনো কোনো সময় তাৎক্ষণিক আসে, কোনো কোনো সময় একটু দেরিতে আসে, ফলাফল আসবেই। আজ হোক কাল হোক ফলাফল আসবেই। আপনি মনে কইরেন না যে মনে হয় আমি হেরে গেলাম।
মনে হয় আমি হেরে গেলাম।
ইমানদার কোনোদিন হারে না।
হারে না।
ইমানদার ইমানি পরীক্ষার সম্মুখীন সবসময় হতে হয়।
ইমানদার ইমানি পরীক্ষার সম্মুখীন সবসময় হতে হয়।
ইমানদার পরীক্ষা দিবে, ধৈর্য ধারণ করবে।
ইমানদার পরীক্ষা দিবে, ধৈর্য ধারণ করবে।
যদি মজলুম হয় আল্লাহর কাছে দোয়া করবে, মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়।
মজলুম হয় আল্লাহর কাছে দোয়া করবে, মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়।
15 বছর পরেও যদি হয়, 20 বছর পরেও যদি হয়, 50 বছর পরেও যদি হয়, এই জমিনের মধ্যে মজলুমের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে প্রমাণ করে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ।
বছর পরেও যদি হয়, 20 বছর পরেও যদি হয়, 50 বছর পরেও যদি হয়, এই জমিনের মধ্যে মজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে প্রমাণ করে দেখিয়ে দিবে।